জয় জগন্নাথ। আজকে আমি জগন্নাথের রথযাত্রার সঙ্গে আপনাদের কিছু কথা শোনাব। আমরা জগন্নাথের সঙ্গে জগন্নাথের সখীর বাড়ি যাচ্ছি। যদিও লোকপ্রচলনে রয়েছে এটা জগন্নাথের মাসির বাড়ি। তো সেই মাসির বাড়ি আমরা এসে উপস্থিত হয়েছি এবং জগন্নাথের জন্য মাসির বাড়িতে কী কী অপেক্ষা করছে এবং সেখানে জগন্নাথকে কীভাবে আদর করা হবে, আপ্যায়ন করা হবে, তারই প্রস্তুতি চলছে। সবাই এখন জগন্নাথকে নিয়ে ভীষণ ব্যস্ত, কারণ আর সঙ্গে তো প্রচুর গোপাল এসেছে। আপনারা ঠিক লক্ষ্য করুন, দেখতে পাবেন অনেক গোপাল সঙ্গে, মানে যা দেখে চোখ পুরো জুড়িয়ে যাবে। তো জগন্নাথের জন্য বরণডালা সাজানো হয়েছে, সেগুলোই আজকে নিয়ে আসা হচ্ছে এবং জগন্নাথকে কিভাবে জগন্নাথের আসন পর্যন্ত পৌঁছানো হবে সেটা আপনারা ধীরে ধীরে দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এবং এই মাসির বাড়িতে জগন্নাথকে যে কিভাবে আপ্যায়ন করা হয়, মানে সে সৌন্দর্য আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন, কিন্তু এই অপূর্ব সৌন্দর্য যতবারই দেখি না কেন আমাদের মনে হয় আমরা আমাদের দেখতে ইচ্ছে করে। তো আপনারাও সেটা দেখুন। জগন্নাথকে তার আসনে থেকে নামানোর জন্য সব বরণ নিয়ে ব্যস্ত এবং বরণডালা সাজানোর জন্য আসছে। রথতেই এখন মানে রথে এসে উপস্থিত সমস্ত পুরোহিতরা, সন্ন্যাসীরা আর কি সবাইকে ফুলমালা দিচ্ছে। আমাদের তো জানেন সবার একটু জগন্নাথের ছোঁয়া ফুল পেলে, প্রসাদ পেলেই খুব খুশি হয়ে যায়, সেটাই চলছে আর কি। চলুন আমরা বরঞ্চ জগন্নাথের আসনটা গিয়ে দেখে আসি, জগন্নাথ যেখানে বসবে, কারণ এখানে প্রচুর ভিড় হয়ে গেছে। বরণ করে জগন্নাথকে নিয়ে আসার সমস্ত প্রস্তুতি শুরু হয়ে গেছে। তার আগে আমরা জগন্নাথের আসনটা একবার ভেতরটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই জগন্নাথের আসা শুরু হচ্ছে আর কি। প্রথমেই আপনারা দেখতে পাবেন যে সুভদ্রাকে নিয়ে আসার না মানে সুভদ্রাকে কি সুন্দরভাবে নাচাতে নাচাতে নিয়ে আসছেন, আপনারা দেখুন, মানে একটা অসাধারণ দৃশ্য।
সুভদ্রা এলো, এরপরেই আসবে balaram, তারপরেই
মাঝে মাঝে নিয়ে আসবে, আবার ফেরত নিয়ে চলে যাবে, ওইটা বলুন। আমরা দেখে নিয়ে আসছি, আবার ফেরত নিয়ে চলে যাবে।
নিয়ে আসছে, আবার ফেরত নিয়ে চলে যাচ্ছে। আর balaram এসে গেল, আবার নিয়ে আসছে, আমাদের দিকে আসছে। সুভদ্রা যেন মনে হচ্ছে আমাদের সঙ্গে কথা বলতে আসছে। তারপরেই আসছে balaram, তারপরেই আসবে আমাদের jaganath. আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করে দেবেন। দেখুন পুরো খুব সুন্দরভাবে জগন্নাথের স্থান jaganath গ্রহণ করলো। ভেতরটা দেখুন খুব সুন্দর করেছে। আমাদের এখানে প্রত্যেক বছরই সুন্দর করে করা হয়। প্রচুর ছোট বড় রথ রয়েছে। এবারে আমাদের jaganath আসছে, দেখুন জগন্নাথকে। আর সবাই তো মানে একটুখানি মানে ছোঁয়া পাওয়ার জন্য আসছে। আর জানেন তো jaganath, subhadra, balaram একটু নাচ নিচে নিচে আসতেই ভালোবাসে। তাদের দোলাতে দোলাতে সন্ন্যাসীরা নিয়ে আসছে তাদের আসনে বসানোর জন্য।